অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, অল্প বয়সে দাড়ি পেকে যাচ্ছে, গোঁফ পেকে যাচ্ছে, তারপর অল্প বয়সে চামড়া ঢিলা হয়ে যাচ্ছে। আসলে বয়স হয়েছে আপনার তিরিশ, কিন্তু আপনাকে মনে হচ্ছে যে আপনার বয়স হয়ে গেছে ষাট। তো আসুন আজকে আমি কথাগুলি বলবো যে যে কাজগুলি করলে আপনার আশি বছর বয়স হয়ে গেলেও আপনার মনে হবে আপনার বয়স তিরিশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মা বা'দ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম এই সারা জাহানের সকল সৃষ্টির স্রষ্টা মহান আল্লাহ পাক রাব্বুল ইজ্জত তার কুদরতি চরণে সাজদা রেখে হযরতে মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রওজা মুবারকে ভক্তি রেখে, পীর ওলি গাউস কুতুব সকলের প্রতি ভক্তি রেখে, ফকির মাস্তান এবং বেহসদের প্রতি সম্মানী ভক্তি রেখে আমি আজকের কথাগুলি শুরু করছি। তো আসুন আমরা এই বিষয় নিয়ে কথা বলি যে অল্প বয়সে আমরা বুড়ো হয়ে যাচ্ছি, অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, অল্প বয়সে দাড়ি পেকে যাচ্ছে, গোঁফ পেকে যাচ্ছে, তারপর অল্প বয়সে চামড়া ঢিলা হয়ে যাচ্ছে। আসলে বয়স হয়েছে আপনার তিরিশ, কিন্তু আপনাকে মনে হচ্ছে যে আপনার বয়স হয়ে গেছে ষাট। তো আসুন আজকে আমি কথাগুলি বলবো যে যে কাজগুলি করলে আপনার আশি বছর বয়স হয়ে গেলেও আপনার মনে হবে আপনার বয়স তিরিশ, দশজন মনে করবে আপনার বয়স তিরিশ। সেই কথাগুলি আপনারা প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে শুনবেন এবং প্রত্যেকটা কর্ম মনোযোগ সহকারে করবেন এবং প্রত্যেকটা খাবার আপনারা খাবেন। আমাদের চেহারায় যে লাইট থাকে, যে গ্ল্যামারটা থাকে, মানে একটা গ্রাম থাকে, সেটা চলে যায়, গ্লাস থাকে, গ্লাসটা চলে যায়। তো সেই বিষয়ে আমি কথা বলছি, যে কথাগুলি আপনারা শুনবেন এবং মানবেন, মেনে চললে আশি বছর বয়সেও আপনাকে তিরিশ বছরের যুবকের মতোই মনে হবে ইনশাআল্লাহ তাআলা। তো প্রথমত যে আপনার কাজটি করতে হবে সেই কাজটা হলো আপনাকে যে ব্রহ্ম সময়, মুখ্য টাইম, সেই টাইমটা হলো আপনার আজান যখন দেয়, ফজরের আজান যখন দেয়, তার আগে আপনাকে ঘুম থেকে উঠতে হবে। আজানের আগে ঘুম থেকে উঠে আপনাকে যোগ ব্যায়াম করতে হবে, প্রাণায়াম করতে হবে। সেটা কতটুকু সময় করবেন, অতিরিক্ত সময় করার কোনো প্রয়োজন নাই। সেটা করবেন আপনি যোগ ব্যায়ামটা করবেন চল্লিশ মিনিট আর প্রাণায়াম করবেন বিশ মিনিট, এ হলো ষাট মিনিট। ষাট মিনিট আপনি এটা করবেন। এটা মূলত হলো এটা ধ্যান, ধ্যানে আপনি বসে থাকবেন, আল্লাহর ধ্যান করবেন। এবং আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, আপনার সমস্ত পৃথিবীর সমস্ত টেনশন ছেড়ে দিতে হবে। টেনশনে কিন্তু আপনাকে বুড়ো বানিয়ে দিচ্ছে, টেনশনটা আপনাকে একেবারে ছেড়ে দিতে হবে। তারপর আপনি কি কি খাবারগুলি খাবেন সেটাও বলবো। এই কাজটা কিন্তু আপনাকে করতেই হবে, কারণ একজন সাধক দেখবেন, প্রকৃত সত্যিকারের সাধক, একশোর উপরে বয়স হয়ে গেছে, কিন্তু তার চেহারা এখনো স্ট্রং আছে, তার বডি এখনো স্ট্রং আছে। তো সেই ক্ষেত্রে আপনার যে কাজটা করতে হবে, আপনাকে এই যোগ ব্যায়াম এবং প্রাণায়াম করতে হবে। এটা করার পর যখন সূর্য উদয় হবে, সূর্য উদয় হয়, তারপর কিছুক্ষণ পর যে সূর্যের যে রৌদ্রটা যেটা আসে সেটা আপনার দেহে লাগাতে হবে। সূর্যের আলোটা যে দিক থেকে আসবে, ঠিক সূর্যের ওইখানে যে আপনি সূর্যের দিকে ঘুরে আপনি বসে থাকবেন তিরিশ মিনিট, তিরিশ মিনিট। তারপর সূর্যটাকে আপনার পিছনে ফেলে বসে থাকবেন তিরিশ মিনিট। ওখানে করলেন আপনি ষাট মিনিট, এখানে ষাট মিনিট। আপনার সূর্যের আলোটা যে ভিটামিন ডি, এই এই ভিটামিন ডিটা পৃথিবীর কোনো খাদ্যে আপনি পাবেন না, পৃথিবীর কোনো খাদ্যে আপনি এই ভিটামিন ডি পাবেন না। সেজন্য আপনাকে তিরিশ মিনিট সূর্যের দিকে ঘুরে বসে থাকতে হবে, আবার তিরিশ মিনিট সূর্যটাকে পিছনে ফেলে আপনাকে বসে থাকতে হবে। আজকাল তো আমরা রোদে যেতেই চাই না, অফিসে, আদালতে, বা ঘুম থেকে উঠি আটটায় নটায়, তখন আমাদের কি হয়, মেদ বেড়ে যায়, ভুঁড়ি বেড়ে যায়, তারপরে অল্প বয়সে আমরা চুল পেকে যায়, অতিরিক্ত আমরা সেলুনে যে দাড়ি মোছ কেটে ফেলি সৌন্দর্য বাড়ানোর জন্যে, কিন্তু আসল সৌন্দর্যটা কিন্তু চিন্তা করি না যে আমরা কিছুদিন পরে আমাদের চুল দাড়ি পেকে যাবে, আমরা বুড়ো হয়ে যাব। হ্যাঁ, বয়সে বুড়ো হও, কিন্তু দেখতে বুড়ো না। কেন? আপনাকে এই কাজটি যদি করতে পারেন, আপনার আশি বছর পর্যন্ত আপনাকে তিরিশ বছরের যুবকের মতোই লাগবে। তো বিশেষ করে সাধুগুরুরা ওই সময়টাই কিন্তু উঠে, মুখ্য সময়, যেটাকে ব্রহ্ম সময় বলে, হিন্দু শাস্ত্রে ব্রহ্ম টাইম বলে এবং ব্রহ্ম সময়। সেই মুখ্য সময়ে আপনাকে কিন্তু প্রতিদিন ঘুম থেকে উঠতে হবে। ভোরের যে হাওয়াটা, সেই হাওয়াটার মধ্যে একটা গ্ল্যামার আছে, সেই হাওয়াটার মধ্যে একটা ভিটামিন আছে। সেই ভিটামিনটা যখন আপনার শরীরে লাগবে, আপনি তখন সুস্থ বোধ করবেন না, হাজারো রোগ থেকে মুক্তি পাবেন এই ভোরের হাওয়াটা থেকে। আপনাকে যত কষ্টই হোক আপনাকে ভোরে উঠতে হবে। এখন ভোরে ওঠার জন্য আপনাকে কি করতে হবে? অতিরিক্ত রাত্রি যাপন আপনি করবেন না, রাত্রে জেগে জেগে অতিরিক্ত মোবাইল দেখবেন না, মোবাইলে বিভিন্ন রকমের সিনেমা থিয়েটার এইসব দেখবেন না, কারণ পরে ভোরে আর উঠতে পারবেন না। সেই জন্য একটু আগে ভাগে ঘুমিয়ে যাবেন, দশটার দিকে ঘুমিয়ে যাবেন, যেন সকালে আপনি ঘুম থেকে উঠে এই যোগ ব্যায়াম এবং প্রাণায়াম করতে পারেন। করার পরে সূর্য ওঠার সময় সূর্যের আলোটা আপনার শরীরে লাগাতে পারেন। আচ্ছা, তারপর আসেন আপনার এই দেহটা, যেমন আমরা মোবাইল চার্জ দেই মোবাইলটাকে স্ট্রং রাখার জন্য, এই দেহটা চার্জ দেওয়ার জন্য এই সূর্যের আলোটার প্রয়োজন। সূর্যের আলো দিয়ে আপনি দেহটাকে চার্জ দেন, দেহটাকে চার্জ দেন, দেহটা সুস্থ থাকবে, কোনো রোগ আপনার ভিতরে বাসা বাঁধতে পারবে না। যেমন বাত, যদি আপনাকে বাতে ধরে, বাতের মধ্যে আশি প্রকার রোগ আপনার ভিতরে ভিতরে বাসা বাঁধবে। এই বাতে যেন আপনাকে না ধরতে পারে সেই জন্যে আপনার কিছু খাবার খাইতে হবে। পিত্ত, আপনার দেহে যে পিত্ত রয়েছে, পিত্তের ভিতরে যদি রোগ হয়, আপনার কমপক্ষে ষাট থেকে সত্তর প্রকারের রোগ আপনার ভিতরে বাসা বাঁধবে। কফ, যদি আপনার কফের মতো অসুখ হয় তাহলে আপনার ভিতরে চল্লিশ থেকে পঞ্চাশ প্রকারের রোগে বাসা বাঁধবে। এই তিনটা বিষয় থেকে অবশ্যই অবশ্যই আপনাকে বিরত থাকতে হবে, এই তিনটা রোগে যেন আপনাকে না ধরতে পারে। তো বাতে আপনাকে ধরবে না ওই কাজগুলি করলে, পিত্তে অসুখ হবে না ওই কাজগুলি করলে, যে কাজগুলি আগে বলেছি। কফেও আপনাকে ধরবে না ওই কাজগুলি যদি আপনি করতে পারেন।
তো এইখানে এটা কমানোর জন্য, এটা যেন না হয় সেজন্য আপনাকে কি করতে হবে, বেশি বেশি শাকসবজি খেতে হবে। এটাতে খরচ নাই, অতিরিক্ত মাংস বা সুস্বাদু খাবারের কোনো প্রয়োজন নেই। আপনি কিছু মাছ খাবেন, যেমন রূপালী জাতীয় মাছ, রূপালী জাতীয় কিছু মাছ আপনি খাবেন, মানে পিঠটা একটু কালো কালো আছে, পেটটা সাদা সাদা, যেমন পুঁটি মাছ, হুম, যেমন আপনার এই ইলিশ মাছ, যেরকম কাতলা মাছ, এই এই ধরনের বিভিন্ন ধরনের মাছ আপনি খাবেন, খেলে আপনার এই অসুখগুলো হবে না। তো এখানে আরেকটা বিশেষ কথা বলবো, আমরা যে খাবার খাই, পেট ভরে খাবার খাই, তো খাবার খাইতে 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 খাবারের ফাঁকে ফাঁকে আমরা পানি খাই, কিছু খাই আবার পানি খাই, কিছু খাই আবার পানি খাই, এটা কিন্তু খাওয়া যাবে না, এই পানিটা খাওয়া যাবে না। কারণ খাওয়ার সময় আপনি যখন খাবেন তখন ভিতরে একটা পাচন ক্রিয়া শুরু হয়। পাচন ক্রিয়া যেমন আমরা তরকারি পাক করি, তরকারি পাক করার সময় আমরা বিভিন্ন মশলা, শাক সবজি ইত্যাদি দিয়ে আগুন দিয়ে একটা জাল দিই, জাল দেওয়ার পরে এটা সিদ্ধ হয়। তো আমাদের খাবারটা কিন্তু পাকস্থলীতে যাওয়ার পরে ওইখানে একটা পাচন ক্রিয়া শুরু হয়, এখানে একটা মিশ্রণ হয়। আপনি বিভিন্ন খাবার খাইতেছেন, এখানে কলা খাচ্ছেন, দুধ খাচ্ছেন, আম খাচ্ছেন, ভাত খাচ্ছেন, আরো অনেক প্রকারের খাবার একসাথে খেয়ে নিচ্ছেন। খাওয়ার পরে কিন্তু এটা একটা মিশ্রণের জন্য পাকস্থলীতে গিয়ে একটা পাচন ক্রিয়া শুরু হয়। সেই পাচন ক্রিয়াটা শুরুর জন্য আপনাকে যদি এই পাচন ক্রিয়ার মধ্যে পানি ঢেলে দেন, কিন্তু পাচন ক্রিয়াটা শুরু হইতে পারে না, সেটা কি হয়, পচে যায়, পচে গ্যাসের সৃষ্টি হয়ে যায়। তখন আপনার গ্যাসের বিভিন্ন প্রকারের ট্যাবলেট খেতে হয়। আর সেই জন্যে আপনাকে পানি ভিতরে ভিতরে পানি খাওয়া যাবে না। আপনার একটা খাবার হজম হওয়ার আগে আরেকটা খাবার খাওয়া যাবে না। আর ভাত খাওয়ার পরে যদি হাত ধোয়ার পরে আপনার সময় নিয়ে কিছুক্ষণ পর পানি খাইতে পারেন, সবচেয়ে বেটার। দশ মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট পর যদি আপনি পানি খান সেটা আরো বেটার। তো ভাত খাওয়ার পরে প্রত্যেকেই আমরা পানি খাই, পানি খাওয়ার একটা তৃষ্ণা থাকে, তো পানি খা পানিটা না খেলে একটা কেমন জানি একটা ভাব হয়। তো সেই পানির বদলে আপনি খেতে পারেন হ্যাঁ মসুরির ডাল পাতলা করে যে উপরে পানিটা থাকে পানিটা খেতে পারেন, বা একটু দুধ খেতে পারেন, বা একটু দই খেতে পারেন।
এই খাবারগুলি আপনি খেতে পারেন। তবে পানিটা যদি বিশ থেকে তিরিশ মিনিট পরে আপনি পানি খান তাহলে সবচেয়ে বেটার। কেন, যেই যে পাকস্থলীতে গিয়ে যে একটা পাচন ক্রিয়া শুরু হয়, সেই পাচন ক্রিয়াটার মধ্যে যদি আমরা পানি ঢেলে দিই তাহলে কিন্তু পাচন ক্রিয়াটা শুরু হইতে পারে না। পানিটা গিয়ে এই পাচন ক্রিয়াটা নষ্ট করে দেয়, আর নষ্ট করার পরে সেখানে পচন ধরে যায়, যার কারণে আমাদের বিভিন্ন রোগ দেহের মধ্যে বাসা বাঁধে আর আমরা অল্প বয়সেই বুড়ো হয়ে যাচ্ছি। তো এইখানে আরো কিছু কথা বলি। হ্যাঁ, তো এক গ্লাস পানি যে আপনি খাবেন, এক গ্লাস পানি আপনি খাবেন, একবারে চুমুক দিয়ে খাবেন না। এক গ্লাস পানি অন্তত দু থেকে তিনবারে খাবেন। কারণ আগেও এই বলেছি এই কথাটা যে আপনার মুখের ভিতরে বা আমার মুখের ভিতরে একটা লালা থাকে, সেই লালাটা ভিতরে প্রবেশ করলে পাকস্থলীতে গেলে সেটা কিন্তু আপনার এই খাবারগুলি যে খেয়েছেন সেটাকে হজম করার জন্যে একটা কার্যক্রিয়া শুরু করে আর সেটা হজম করে। সেই জন্য আপনি যতবার চুমুক দিয়ে দিয়ে পানিটা খাবেন ততবার কিন্তু মুখের লালাটা আপনার ভিতরে যাবে। আর একবারে যদি খেয়ে ফেলেন তাহলে একবারই গেল, আর কিন্তু গেল না। সেই জন্য বারবার আপনাকে চুমুক দিয়ে পানিটা খেতে হবে। আর বিশেষ করে একটা খাবার আপনাকে ছেড়ে দিতে হবে, সেটা হলো নেশা। যে কোনো প্রকারের নেশা হোক, বিড়ি, সিগারেট, গাঁজা, মদ, অ্যালকোহল, যে কোনো প্রকারের নেশা জাতীয় দ্রব্য, এটা আপনাকে একেবারে ছেড়ে দিতে হবে। যদি এই আমার এই কথাগুলি আপনারা মেনে চলতে পারেন, আপনার দেহটায় কোনো রোগ বাসা বাঁধতে পারবে না ইনশা আল্লাহ তাআলা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো রোগ বাসা বাঁধতে পারবে না। তো আশা করি কথাগুলি আপনাদের কাছে ভালো লেগেছে, বা যদি ভালো লেগে থাকে আপনারা কথাগুলি পালন করেন, পালন করলে অবশ্যই অবশ্যই এর ফল পাবেন। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।